আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে একটা মানে খারাপ জিনিস দেখতে হয়, সেটা হইতেছে আমার উপরে কাকজি দুইটা বাচ্চা ফুটছে, কবুতরের দুইটা বাচ্চা ফুটছে। দুইটা বাচ্চাই এই যে এই খাঁচাটাতে ছিল আর কি, আপনারা হয়তো পিসের ভিডিওতে দেখছেন, এই খাঁচাটাতে ছিল। তো সকালবেলা আইসাই দেখি যে সব কবুতরগুলা বাহিরে, মানে বাহিরে এই যে চালের উপরে, চালের মাঝখানে যায় বসে আছে, একটা কবুতরও খোপে নাই। এমনকি এইখানে কবুতর ডিম নিয়ে বসে আছে, এই জায়গায়ও ডিমেও উম দিতেছে না। তো সকালবেলা যেটা বুঝতে পারলাম, বিলে আইছে, বিলে আয়া বাচ্চা দুইটারে নিয়ে গেছে। তো দেখেই তো আমার মাথাটা নষ্ট হয়ে গেল, মানে মেজাজটা গরম হয়ে গেল। পরে জলদি করে বাসায় গেলাম, বাসায় যাইয়া এই যে বাসা থেকে নেট নিয়ে আসলাম। এখন এই নেট দিয়া এই পাশটা ঘেরাও দিব। বিলাই যত সম্ভব এই টিনের চাল দিয়ে আইসা এই জায়গা দিয়ে ঢুকছে, কারণ এদিক দিয়ে আসার কোনো ওয়ে নাই, মানে এই পাশটা দিয়ে আসার কোনো জায়গা নাই। বিলাই যত সম্ভব এদিক দিয়ে আইসা এই জায়গায় গেছে। তো এখন এই যে নেট নিয়ে আইছি, এই নেট দিয়া অর্ধেক ব্যারিকেড দিমু, যদি তাও না হয় এই সাইডে পাল্লা সিস্টেমের দরজা করবো। দরজা খুললা শুধু আমি ঢুকমু, ব্যাস। আর কবুতরের জন্য ওই জায়গা দিয়ে একটা ফুটা রাখমু, কবুতরগুলা বের হইব। তা আপাতত এই অর্ধেক আগে নেট দিয়ে ঘেরাও দেই, দেখি কি অবস্থা কি হয় আর কি। তো সকালবেলা মনটা খুবই খারাপ হয়ে গেছে। কাকজি প্রায় আজকে প্রায় দুই তিন মাস ধরে কাকজি, তিন মাস হইব, তিন মাস ধরে কাকজি কোনো ডিম দেয় না, বাচ্চা দেয় না। তো মাত্র সপ্তাহখানিক হইছে, সপ্তাহ দশ দিন হইছে বাচ্চাগুলার, সেই বাচ্চাগুলোরে বিলাই এইভাবে ধরে নিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে নেটটা দিছি আমি, এই পাশটায় অর্ধেক দিয়ে রাখছি আপাতত, কারণ এই সাইড দিয়ে যাওয়ার মতো কোনো ওয়ে নাই বিলাই। আর ভিতরে এই পাশটা ফাঁকা ছিল, তবে আমার মনে হয় না এই পাশটা দিয়ে আইছে। এই পাশটাও নেট দিয়ে দিছি, এতটুকু জায়গা নেট দিয়ে দিছি। আমার যত সম্ভব মনে হয় যে বিলাইটা এই জায়গাটা দিয়ে আয়া, এদিক দিয়ে আয়া বাচ্চা কবুতর, কাকজির বাচ্চা ছিল এই খোপটায়, এই খোপটা থেকে নিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখনো কবুতর, গোল্লা কবুতরের ডিম এটা, গোল্লা কবুতর ভয় পায়া সব কবুতর, মানে একটা কবুতরও নাই, একটা কবুতরও নাই ভিতরে, সব কবুতর বাইরে চালের উপরে বসে আছে। তো কাজ শেষ করলাম মাত্র। খুব খারাপ লাগতেছে এই বিষয়টা যে আজকে প্রায় তিন মাস পর কাকজি একজোড়া বাচ্চা ফুটলো, সেই বাচ্চা এরকমভাবে বিলাই নিয়ে নিল, আমি আশাও করতে পারি নাই।
তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আকাশ খুবই মেঘলা, বৃষ্টি হইতেছে জিরি জিরি। আজকে প্রায় বেশ কিছুদিন ধরে ঢাকাতে, ঢাকাতে কি সারা বাংলাদেশেই এরকম বৃষ্টি, বিভিন্ন জায়গায় তো বন্যা হইতেছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।